ভাঙ্গাচোরা স্কুল, উপযুক্ত নয় ক্লাসরুমের ছাউনি। বর্ষার মরশুমে বৃষ্টির জল প্রবেশ করে শ্রেণী কক্ষে, নেই উপযুক্ত শৌচালয়ের ব্যবস্থা। ঘটনা ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভাধীন কুলেশনগর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা, শ্রেণী কক্ষের জরাজীর্ণ অবস্থা, উপযুক্ত শৌচালয়ের অভাবকে সঙ্গে নিয়ে বছরের পর বছর শিক্ষা বিপ্লবের ত্রিপুরায় চলছে সরকারি এই বিদ্যালয়টি। দাবি উঠছে স্কুলের দিকে সরকারি নজরদারি।
ক্লাসরুমের একটাতে আছে বেশ কিছু জল পড়ে, যেটা আমরা ফিল করি বৃষ্টির সময়ে অষ্টম শ্রেণী ক্লাসে ওইখানে জল পড়ে, এখানে অনেকটি টিন একদম ঝাঁঝরা হয়ে গিয়েছে। পাশাপাশি আমাদের টিচার রুমে গত বছর কিছু মানে স্কুল গ্রান্টের টাকা থেকে কিছু টিন পরিবর্তন করা হয়েছে। আর এখনো অনেকগুলা টিন রয়েছে খারাপ, যেগুলা দিয়ে বৃষ্টি পড়ছে, তার নিয়ে আমাদের চলতে হচ্ছে। যেটুকু আছে একদম সংকীর্ণ।